তৈরি হয়েছে, যেই নির্বাচন পদ্ধতিতে দুর্নীতিবাজ তৈরি হয়েছে, যেই নির্বাচন পদ্ধতিতে দৈত্য দানবরা দেশের শাসকে পরিণত হয়েছে, পার্লামেন্টে অযোগ্য অদক্ষ লোক জাতির নেতৃত্ব হিসাবে পার্লামেন্টে আসনে আসীন হয়েছে, সেই নির্বাচন পদ্ধতিও আমরা পরিবর্তন চাই। আমরা সাংবিধানিক ব্যবস্থার পরিবর্তন চাই, আমরা নির্বাচন ব্যবস্থার পরিবর্তন চাই, আমরা রাষ্ট্র কাঠামোর পরিবর্তন চাই, আমরা রাজনীতি রাজনীতিতে গুণগত পরিবর্তন চাই, অতীত রাজনৈতিক কালচারের পরিবর্তন চাই। এই পরিবর্তনের জন্যই জুলাই বিপ্লব হয়েছে, পাঁচই আগস্ট অভ্যুত্থান হয়েছে। যে অপকর্মের কারণে আজকে আওয়ামী লীগ ঘৃণার পাত্রে পরিণত হয়েছে, যে অপকর্মের দায়ে আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিতে বাধ্য হয়েছে, সেই অপকর্ম অন্য কেউ আবার করুক এটা আমরা চাই না। এখন অনেকে বলে আমরা যখন নতুন নির্বাচন পদ্ধতি চাচ্ছি, এটা আমাদের নতুন দাবি কিন্তু না, আমরা দুই হাজার আট সাল থেকে দাবি করে আসছি, অনেক সংগঠন নব্বই দশক থেকে দাবি করে আসছে। আর এই দাবি বাংলাদেশে নতুন নয়, দুনিয়ার একানব্বইটা দেশে পিয়ার পদ্ধতি নির্বাচন চলে। যে সমস্ত দেশে সুষ্ঠু গণতন্ত্র চর্চা হয় পৃথিবীতে, সে সমস্ত দেশ পিয়ার পদ্ধতিতে চলে। অতএব এটা নতুন কোনো বিষয় নয়। যখন আমরা এমন একটি আধুনিক পদ্ধতি যেখানে শতভাগ ভোটারের ভোট মূল্যায়িত হয়, যেখানে কার্যকর পার্লামেন্ট হয়, আমরা নাকি দেশ বিরোধী। কারা নির্বাচন চায় না, কারা নির্বাচন বাধাগ্রস্ত করতে চায়, এটা এই নয় তারিখ ডাকসু নির্বাচন আমরা দেখি। আজকে জাকসু নির্বাচন আমরা দেখলাম সকাল আটটা থেকে, সকাল নয়টা থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আজকে ভোট গ্রহণ শুরু হয়েছে, চারটা পর্যন্ত ভোট হয়েছে। চারটার সময় বিএনপি ছাত্র সংগঠন ছাত্রদল তারা সংবাদ সম্মেলন করে ঘোষণা দিয়েছে যে জাকসু নির্বাচন নাকি কারচুপি হচ্ছে, এই জন্য তারা নির্বাচন বর্জন করল। তাহলে নির্বাচন কারা চায় না? যারা জনগণের ভোটের আস্থা যাদের নাই তারা নির্বাচন চায় না। আমরা নির্বাচন চাই, নির্বাচনের নামে প্রহসন চাই না।